আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আর আজকের রেসিপিতে থাকছে টক ঝাল মিষ্টি আমের আচার। আর এই আচারটি একদমই রোদে দেওয়া ঝামেলা ছাড়া কিভাবে সারা বছর আপনারা সংরক্ষণ করবেন, আর আমার হাতে বানানো সবচাইতে মজার আচার ছিল এটি। খুব সহজভাবে রেসিপিটি আপনাদের মাঝে তুলে ধরবো। তো আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো চলুন চলে যাই এই আচারটি তৈরি করার জন্য আমাদের কি কি লাগছে দেখে নেই। আচারটি তৈরি করার জন্য এখানে আমি 1.5 কেজি পরিমাণ আম কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমগুলোকে মাঝখান দিয়ে কেটে ছোট টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বড় বড় রাখতে পারবেন। আর আমের যে খোসাটা আছে সেটা কিন্তু ফেলে দিয়েছি এবং হালকা কিন্তু সবুজ অংশ আমি রাখার চেষ্টা করেছি। আমগুলো কেটে নেওয়ার পর কিন্তু আমি ধুয়ে তারপরে আধা ঘন্টার জন্য পানিটা ঝরিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু পানিটা ঝরিয়ে নিতে হবে, কোনোভাবে যেন আমের গায়ে পানি না থাকে। প্রথমে আমি মশলা রেডি করে নিব। এখানে আমি 1 চা চামচ নিয়েছি পাঁচফোড়ন, নিয়েছি আমি আস্ত ধনিয়া 1 চা চামচ, কাঁচা জিরা নিয়েছি 1 চা চামচ, নিয়েছি আমি মৌরি 1 চা চামচ, আর নিয়েছি আমি 5টি শুকনো মরিচ। সবগুলো উপকরণ আমি ভেজে তারপরে আমি গুঁড়ো করে নিব। আর এগুলোকে কিন্তু অনেক বেশি ভাজা যাবে না, হালকা ভেজে তারপরে গুঁড়ো করে নিতে হবে। তো আমি কিন্তু এর মধ্যে ভেজে নিয়েছি, আমি ভাজাটা দেখাইনি কারণ ভিডিওটা লম্বা হয়ে যাবে এই জন্য। আচারটি তৈরি করার জন্য সরাসরি চুলায় চলে আসলাম। এখানে আমি 1 কাপ পরিমাণ সরিষা তেল নিয়েছি, আর অবশ্যই কিন্তু এখানে সরিষা তেলটা দিতে হবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আর রসুনটাকে কিন্তু আমি অর্ধেক গুঁড়ো করে নিয়েছি, পুরোপুরি কিন্তু ব্লেন্ড করিনি বা গুঁড়ো করিনি। তো এখন এই রসুনটাকে আমি 1 মিনিটের মতো প্রথমে ভেজে নেব তেলের সঙ্গে। আর রসুন দেওয়ার পর কিন্তু এভাবে ফুলে উঠবে। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি সরিষা বাটা 1 টেবিল চামচ পরিমাণ। আমি এখানে সাদা সরিষাটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে কালোটাও নিতে পারবেন। তবে যদি কালোটা নেন সেক্ষেত্রে কিন্তু পরিমাণে একটু কম দিবেন। সরিষাটাকে আমি 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভাজার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, 1 চা চামচ পরিমাণ আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আবারও কিন্তু 30 সেকেন্ডের মতো ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আম। আর আমের গায়ে যেন কোনোভাবে পানি না থাকে এটা কিন্তু আপনারা একটু ফলো রাখবেন। আর আমটাকে কিন্তু কেটে আধা ঘন্টার জন্য পানিটা ঝরিয়ে নেবেন। তো আমগুলো দেওয়ার পরে আমি নেড়ে চেড়ে তারপরে এই তেলের সঙ্গে ভেজে নেব 2 থেকে 3 মিনিট। এই সময় কিন্তু চুলার জালটা মিডিয়ামে রেখে তারপরে কিন্তু জাল করতে হবে, না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। আর কোনোভাবে যেন মশলা না পুড়ে, মশলা পুড়ে গেলে কিন্তু আচার থেকে বাজে একটা গন্ধ আসবে। তো মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আর এটা কিন্তু কালারের জন্য দিয়েছি।
দেওয়ার পরে আমি সবগুলো উপকরণ আবারও ভালোভাবে মিশিয়ে নিব এবং এই আমগুলোকে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নিব। মোট 5 মিনিটের মতো আমি এই আমগুলোকে ভেজে নিয়েছি। তো ভাজা যখন হয়ে গিয়েছে এখন কিন্তু এখানে দিয়ে দিচ্ছি আমি গুড়। আমি 2 কাপ পরিমাণ গুড় দিয়েছি। আমি যে পরিমাণ আম নিয়েছি এর জন্য কিন্তু 2 কাপ পরিমাণ গুড়েই হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এই আচারটি গুড় এবং চিনি দিয়ে কিন্তু করতে পারবেন। তবে আচারটি আমি গুড় দিয়ে তৈরি করব, কারণ দেখতেও কিন্তু বেশ ভালো লাগে এবং খেতেও কিন্তু অনেক মজার। তো আমি 2 কাপ পরিমাণ এখানে গুড় দিয়ে তারপরে আমি উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিয়েছি। আস্তে আস্তে কিন্তু গুড়টা গলতে শুরু করবে। দেখতে পাচ্ছেন গুড়টা কিন্তু গলে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব আমি ভিনেগার। আমি 3 টেবিল চামচ পরিমাণ ভিনেগার নিয়েছি। আর ভিনেগারের পরিমাপটা কিন্তু আপনারা ঠিক রাখবেন। আপনারা যদি 1 কেজি পরিমাণ আম নেন তাহলে 2 টেবিল চামচ পরিমাণ দেবেন। আর আমি যেহেতু 1.5 কেজি পরিমাণ আম নিয়েছি সেজন্য কিন্তু এখানে 3 টেবিল চামচ পরিমাণ নিয়েছি। ভিনেগারের পরিমাপটা কিন্তু আপনারা বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু আচার থেকে ভিনেগারের গন্ধ আসবে এবং খেতেও কিন্তু ভালো লাগবে না। আর এই ভিনেগারটা কিন্তু এই আচারটিকে সংরক্ষণ করবে দীর্ঘদিন, 1 বছরের অধিক সংরক্ষণ করে তারপরে খেতে পারবেন। অবশ্যই কিন্তু ভিনেগারটা দেওয়ার চেষ্টা করবেন। অনেক আপুরাই কিন্তু বলে থাকেন যে লেবুর রস দেওয়া যাবে কিনা, এখানে কিন্তু কোনোভাবে লেবুর রস কিন্তু দেওয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আর আমগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু এখানে ভাজা মশলা দিয়ে দিতে হবে। আমি যে প্রথমে যে মশলাগুলো দেখিয়েছিলাম সেই মশলাগুলো ভেজে তারপর কিন্তু আধা ভাঙ্গা করে নিয়েছি। আর পুরো মশলাটাই কিন্তু আমি এখানে দিচ্ছি। আপনারা যদি আরও বেশি আচার করেন সেক্ষেত্রে কিন্তু একটু মশলাটা বাড়িয়ে নেবেন এবং কম করলে কিন্তু কম করে নেবেন। আমি কিন্তু এখানে পুরো মশলাটাই কিন্তু দিয়ে দিয়েছি এবং আপনারা একটু ফলো করুন। আমি মশলাগুলো কিন্তু খুব বেশি গুঁড়ো করিনি, আধা ভাঙ্গা করে নিয়েছি। তো আমি এই আচারটিকে আরও 10 মিনিট জাল করে নিয়েছি। এখানে মোট আমার 20 মিনিটের মতো সময় লেগেছে জাল করতে। আর খুব বেশি কিন্তু নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু আমগুলো ভেঙে যাবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি আচারের ঘনত্বটা কেমন থাকবে। দেখতে পাচ্ছেন আমার আচারটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে, গুড়গুলো কেমন হয়েছে দেখতে পাচ্ছেন। এই অবস্থায় কিন্তু আমি নামিয়ে নিব। আর এই আচারটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরের অবস্থা, আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর কিন্তু আমের আচারটি আপনারা সংরক্ষণ করবেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই কাচের বয়ামে রেখে দিতে হবে। আর আপনারা যদি ফ্রিজে রাখেন, নর্মাল ফ্রিজে রাখলে এটা 1 বছরের বেশি সংরক্ষণ করে খেতে পারবেন। আর যদি রুম টেম্পারেচারে আপনারা রাখেন সেক্ষেত্রে 6 মাসের মতো আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন এবং মাঝে মধ্যে কিন্তু একটু রোদে দিবেন, তাহলে কিন্তু আমের আচারে ফাঙ্গাস পড়বে না। তো খুব সহজভাবে কিন্তু রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এই আচারটা কিন্তু অসম্ভব মজার, আমার কাছে খুবই ভালো লেগেছে আর আমার বানানো সেরা আচার ছিল এটি। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এখন যেহেতু বাজারে ভরপুর কাঁচা আম পাওয়া যাচ্ছে, কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে তৈরি করে নিন এই মজাদার আচারটি। এতক্ষণ থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।